বন্ধুরা, আজকে পদ্মা বা যমুনা সেতুর কথা বলছি না, গফরগাঁয়ের বুকে দাঁড়িয়ে ব্রহ্মপুত্রের বুকে সেতু, আলতাফ গোলন্দাজ সেতু গর্বিত করে এ ভূখণ্ডের রূপ। এর নিচে সাদা অপরাজিতা এবং নীল অপরাজিতার সারি, এটিকে নীলকণ্ঠ বলে। আটশো দশ মিটার দৈর্ঘ্য নিয়ে এলজিইডি এর গর্বিত নির্মাণ নান্দাইল ও গফরগাঁয়ের মাঝে গড়ে তোলে নতুন প্রাণ। ঈদের ছুটিতে মানুষের ঢল, সেতুর বুকে আনন্দের কলরব, প্রকৃতির সৌন্দর্যে মুগ্ধ হয়ে ফিরে যায় ক্লান্তি ভুলে সব। সেতুর নিচে বয়ে চলে পুরনো ব্রহ্মপুত্রের স্রোত, যার তীরে গড়ে উঠেছে পর্যটনের নতুন এক মোদ। এই সেতুগুলো শুধু ইট পাথরের নয়, ব্রহ্মপুত্রের কোল ঘেঁষে কাশফুলের বাগান হৃদয় ছড়ায় সাদা স্বপ্নের পাত, হিম হাওয়ায় দুলে উঠে শান্তির এই গান। এই সেতুগুলো গড়ে তুলে সম্পর্ক, ভালোবাসার অটুট সয়। প্রকৃতির মাঝে এই সেতু ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়ায়। গফরগাঁওয়ের গর্ব, ব্রহ্মপুত্রের বুকে নতুন এক স্বপ্ন সাজায়। এই সেতুগুলো আমাদের চেতনা, আমাদের অহংকার, যা যুগে যুগে বলবে আমরা একসাথে পারি, এই আমাদের অঙ্গীকার।
আম কাঁঠালের মধুর গন্ধে জ্যৈষ্ঠী মাতাও তরুতল, ঝঞ্ঝার সাথে প্রান্তরের মাঠে কভু খেলো লয়ে।
প্রকৃতি আঁকে রূপরেখা, যেন স্বর্গেরই প্রাণ। গফরগাঁয়ের ওই কাশফুল বাগান যেন হৃদয়ের গান। প্রকৃতির কোলে শান্তির ছবি, স্বপ্নে বাঁধা প্রাণ। ব্রহ্মপুত্র নদের কোল ঘেঁষে এই কাশফুল বাগান গফরগাঁয়ের মাটিকে গর্বিত করেছে। এই সেতুটি, এর সৌন্দর্য, কাশ, এর নিচে কাশফুলের বাগান, নদী, সব একসাথে সৌন্দর্যকে অনেক অংশে বর্ধিত করে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, এটা পর্যটন এরিয়া হিসেবে নিরাপত্তা নিশ্চিত করা এবং আমাদের বাংলাদেশের অপরূপ সৌন্দর্যকে টিকিয়ে রাখতে, গফরগাঁয়ের মুখ উজ্জ্বল করতে সহযোগিতা করা, যাতে পর্যটকরা নির্বিঘ্নে এর সৌন্দর্য উপভোগ করতে পারে।